শরীর অসুস্থ থাকায় 3-4 দিন ঘর বন্দি আছি, সেভাবে বাইরে বেরোনো হচ্ছিল না। আজ সকালে একটু বেরিয়েছিলাম একটা দরকারি কাজে। কাজ টাজ মিটিয়ে টুকিটাকি কিছু কেনাকাটার ছিল, সেগুলো করে নিয়ে বাড়ি আসবো বলে টোটোতে চেপে গেছি। টোটোর পিছনের সিটে বসেছি আর হাতের ব্যাগটা পাশে রেখেছি। কিছুটা যেতে না যেতেই এক ভদ্রমহিলা হাত দেখিয়ে টোটোকে থামিয়ে জিজ্ঞাসা করলো, স্টেশন যাবে? টোটো চালক হ্যাঁ বলতেই ভদ্রমহিলা টোটোয় উঠে আমার মুখোমুখি বসল। টোটো চলতে শুরু করতেই দেখি মোবাইলে রিং বাজছে। সেম রিংটোন হওয়াতে আমি ভাবলাম আমার মোবাইলে রিং হতে পারে। পকেট থেকে মোবাইলটা বের করে দেখলাম আমার না, ওই ভদ্রমহিলার মোবাইলে রিং বাজছে। বড় মানি ব্যাগের ভিতর থেকে মোবাইলটা বের করে ফোনটা স্পিকারে দিয়েই বলে উঠলেন, কি বলছো বলো? ওপাশ থেকে ভেসে এলো এক পুরুষ মানুষের গলা। কর্কশ কণ্ঠে বলে উঠল, তোমার কি কোনোদিনও কাণ্ডজ্ঞান হবে না? এরকম কেউ করে? কেন, কি করেছি আমি? কি করেছি মানে? বাইরে থেকে বাথরুমের দরজা লক করে দিয়ে গেছো কেন? লক করেছি তো কি হয়েছে? কি হয়েছে? তোমাকে দেখতে হবে না বাথরুমের মধ্যে কেউ আছে কিনা? কেন, বাথরুমের ভেতর কে আর থাকবে? কেউ নেই বলেই লক করলাম। ও আচ্ছা, কেউ নেই। আমি কোথায় ছিলাম? তুমি তো বেরিয়ে গেলে। আমাকে তো তুমি বললে তুমি তপনদার বাড়িতে যাবে। আমি ভেবেছি তুমি তপনদার বাড়ি চলে গেছো, তাই আমি বেরিয়ে এলাম। এখন টোটোতে আছি, স্টেশন রোডে যাচ্ছি, একটা কাজ আছে। আজব মানুষ তুমি, টোটো থেকে নেমে ব্যাকে এসো। আমি কি এতক্ষণ ধরে ঘরে বসে থাকবো নাকি? কথাটা শোনার পর ভদ্রমহিলা কি যেন একটু ভাবলেন, চোখে মুখে তখন সন্দেহের চাপ। তারপর জিজ্ঞাসা করলেন, এই তুমি ঘরে বসে আছো কি করে? বাথরুমের দরজা যদি বাইরে থেকে লক থাকে তাহলে তুমি বেরোলে কি করে? তার মানে তুমি বলতে চাইছো বাথরুমের মধ্যেই আমার বসে থাকাই উচিত ছিল? সেটি হবে না, আমি বাথরুমের দরজা ভেঙে বেরিয়েছি। ভেঙে বেরিয়েছো? সর্বনাশ, কি অলক্ষণে লোক গো তুমি! তোমার বুদ্ধিশুদ্ধি আদৌ আছে? একবারটি ফোন করলেই তো আমি চলে যেতুম। সেই তো তুমি ফোন করলেই, দরজা ভাঙার আগে কল করলে কি ক্ষতি হতো? ঘটে কিছু থাকলে তো কাজে লাগাবে। আমার ঘটে যতটুকু আছে আমি ততটুকুই কাজে লাগিয়েছি। তোমার ঘটে যদি কিছু থাকতো তাহলে ফোন করার কথা বলতে না। তা বাথরুমের মধ্যে থেকে মোবাইলটা আমি কোত্থেকে পেতাম? কে আমাকে আমার মোবাইলটা দিত? আমার শ্বশুর? এমনিতেই লক করে গেছো, তার ওপর বাথরুমের লাইটটাও অফ করে দিয়ে গেছো। আমি ভেবেছি লোডশেডিং হয়েছে হয়তো, জানবো কি করে সব তোমার সেটিং।
তাই বলে তুমি দরজা ভেঙে বেরোবে? তোমাকে তো আর দাঁড়িয়ে থাকতে হতো না, কোমোটেই না হয় বসে থাকতে কিছুক্ষণ, আমি গিয়ে খুলতুম। দরজা যেমন ভেঙেছো, এখন মিস্ত্রি ডেকে তুমি নতুন দরজা লাগাও। আমি যেন বাড়ি ঢুকে দেখি দরজা লাগানো হয়ে গেছে। শুনতে পেলে কি বললাম? গবেট একটা, বাড়ি ফিরি তারপর তোমাকে দেখাচ্ছি। সেই তো, তোমার বুদ্ধিতে এখন যদি চলি তাহলে কাজের থেকে অকাজটাই হবে। মিস্ত্রি তো দরজা লাগাতে আসবে, মেন গেটে যদি তালা দেওয়া থাকে মিস্ত্রি কি মেন গেটের লকটা ভেঙে ঢুকবে? খামোখা মাথা খারাপ করো না, বাড়ি ফেরো তাড়াতাড়ি। যত সব গবেটের দল। বলেই ফোনটা কেটে দিলেন স্বামী মহাশয়। ঘরে ফেরা ছাড়া উপায় কি? মাঝপথেই নেমে গেলেন ভদ্রমহিলা। মনে মনে ভাবছিলেন, ইস, পরের কাহিনীটা তো আরো বেশি ইন্টারেস্টিং হবে। নিজের বাড়ি ফিরে ওই মহিলার সাথে নেমে গেলে মনে হয় ভালো হতো, একটা সেকেন্ড পার্ট লেখা যেত। এখন তো নিজেকেই গবেট মনে হচ্ছে। ভালো থাকবেন। কলমে সরজিৎ ঘোষ, কণ্ঠে jhuma গুহ।